নির্জন স্থান বা গোসলখানায় সম্পূর্ণ বিবস্ত্র হয়ে কাপড় খুলে গোসল করা যাবে কিনা, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হলো, যদি নির্জন স্থান বা গোসলখানা হয় যেখানে অন্য কেউ দেখার কোনো সম্ভাবনা থাকবে না, সেখানে বিবস্ত্র হয়ে সম্পূর্ণ কাপড় খুলে বিবস্ত্র হয়ে গোসল করা নাজায়েজ বা হারাম নয়। তবে এটা হচ্ছে মাকরুহ। হাদিসে এমন করতে নিরুৎসাহিত করা হয়েছে, অনুৎসাহিত করা হয়েছে যেন এগুলো না করা হয়, সে বিষয়ে বর্ণনা করা হয়েছে। আপনারা দেখতে পারেন সুনানে তিরমিজির আঠাইশশো এক নম্বর হাদিস, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এবং পরকালের প্রতি যে লোক ঈমান রাখে সে যেন লুঙ্গি পরিহিত অবস্থা ছাড়া গোসলখানায় প্রবেশ না করে। অর্থাৎ কমপক্ষে লুঙ্গি রেখে গোসল করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে তিরমিজি শরীফের আঠাশশো এক নম্বর হাদিসেই বর্ণনা করেছেন।